লাশই তো খুঁজছে, হয় শুভেন্দু অধিকারীর লাশ, না হলে অন্য কোনো সাধারণ মানুষের লাশ নিয়ে রাজনীতি হবে। আরে শুভেন্দু অধিকারীকে মারবার নির্দিষ্ট পরিকল্পনা ছিল, 19টা জায়গায় টার্গেট করেছিলেন ওনারা। কোর্টের অর্ডার আমরা স্পেসিফিক্যালি কমিউনিকেট করেছিলাম রাজ্য প্রশাসনের সমস্ত স্তরকে, কাকে দিনই, home secretary, chief secretary, Raj Bhavan, government, Suvendu Adhikari route direction specifically Delhi পর্যন্ত ওদেরকে জানিয়েছে হোম মিনিস্ট্রি।
আপনারা যখন
আছে ওখানকার ওই অপদার্থ SP, they are involved in this case. SP K immediately ইনভেস্টিগেশনের আওতায় আনা উচিত, ওকে অ্যারেস্ট করা উচিত। দ্যুতিমান নাকি প্রমোটি আইপিএস। ক্ষমতা থাকলে উদয়ন গুহকে বাইরে রাখবেন, শুভেন্দু অধিকারীর গায়ে হাত পড়েছে, আমাদের ক্ষমতা থাকলে আমরা উদয়ন গুহকে ভেতর পর্যন্ত নিয়ে যাব এবং খুব দ্রুততার সাথে উনি রাজ্যের বাইরে তিহার জেলে যাতে যান তার জন্য যা যা করার করবো আমরা। আর চ্যালেঞ্জ দিচ্ছি, উনি সেফ থাকতে পারলে থাকুন লিগালি, আমরা লিগালি ওনাকে নিয়ে যাব। উনি 2021-এর নির্বাচনের পর 2 তারিখের পর আমাদের কর্মীরা খুন হয়েছেন, সেই খুনে অভিযুক্ত, ওনাকে আদালত নোটোরিয়াস ক্রিমিনাল বলেছেন। সে কেসের সব কাগজপত্র আমরা খুঁজে বার করেছি। পিগ, শুয়োর নয়, পিগ, পিগ, শুয়োর বললে আলাদা ব্যাপার, পিগ বলেছে, শুয়োরের বাচ্চা। তো এবারে মুখ্যমন্ত্রী করা উচিত, ও তো এটা এক্সপেকটেশন ছিল, ওই জন্য লড়ছিল। হবে না মুখ্যমন্ত্রী, দলনেতা নিয়ে থাকো, খুশি থাকো, লালিপপ অ্যাভয়েড করবো কেন? কেন? কুচবিহার কি কারোর বাবার পৈতৃক সম্পত্তি নাকি? না উপদ্রুত অঞ্চল, না বাংলাদেশ, হ্যাঁ, না পশ্চিম পাকিস্তান?
আপনারা জানতেন আক্রমণ হবে, তবুও গেছেন।
হ্যাঁ, আমরা ভয় পাই নাকি? দেখলেন তো শুভেন্দু অধিকারী নেমে পড়লো বাঘের বাচ্চার মতো, মিউ মিউ করে গর্তে পালিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। বলছে আমি কিছু করিনি, আমি কিছু করিনি। যেখানে ঘটনা ঘটেছিল সেখানে 1 মিনিটের মধ্যে উদয়ন গুহ আসে কোত্থেকে? 15 মিনিট আগে ওখানে পৌঁছেছে, সে খবর আমাদের কাছে আসছে। সে নিজে উস্কেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সে খবর আমাদের কাছে এসেছে। ঘটনাস্থলে তৃণমূলের পতাকা দিয়ে মারছে, তৃণমূলের পতাকা দিয়ে, খবর আমাদের কাছে এসেছে। কি চান কি? সারা ভারতবর্ষে তো যে কগাছি জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, যদি টার্গেট করে বিজেপি সামলাতে পারবেন? ভারতের একটা জায়গা ঘুরতে দেবো না, কোন ফ্লাইটে উঠতে দেবো না।
পাল্টা হুমকি দিচ্ছে।
পাল্টা হুমকি। এই যদি অ্যাপ্রোচ থাকে, আমরা যদি ঘিরবো শুরু করি না, ঘর থেকে বেরোতে পারবেন না। আমরা যদি ঘিরবো বলি।
শুভেন্দু অধিকারীকে প্রাণঘাতী হামলা। শুভেন্দু অধিকারী কি করেছে বলুন তো? উত্তরবঙ্গে গেছেন, একটা মিছিল ছিল, তিনি ডেপুটেশন দিতে যাচ্ছিলেন, প্রাণঘাতী হামলা। তিনি বলছেন আমার ডেড বডি নিয়ে আজকে আপনাদেরকে দাঁড়িয়ে কাঁদতে হতো এই মুহূর্তে দাঁড়িয়ে। আমার সঙ্গে রয়েছে শঙ্কুদেব পন্ডা, বিজেপি নেতা। আমি একটাই কথা দাদাকে জিজ্ঞাসা করবো, কেন শুভেন্দু অধিকারীকে এই প্রাণঘাতী হামলা, আপনারা এটাকে প্রাণঘাতী কেন বলছেন?
শুনুন, প্রথম কথা হচ্ছে আপনাকে মনে রাখতে হবে যে গতকালকে কলকাতায় একটা জরুরি বৈঠক হয়েছে।
সেই বৈঠকটা করেছেন কে আমি জানতে চাই। কুচবিহারের কোন কোন নেতারা সেই বৈঠকে উপস্থিত হয়েছিলেন? সেই বৈঠকে আলোচনার বিষয়বস্তু কি ছিল? কিভাবে শুভেন্দু অধিকারীর উপর অ্যাটাক করা যায়? কিন্তু সেই অ্যাটাকের পরিমাণটা এমন যে বুলেট প্রুফ গাড়ি ভেঙে ফেলেছে, দিয়ে টার্গেট করেছে শুভেন্দু অধিকারীকে মেরে ফেলো। শুভেন্দুকে সরিয়ে দিতে পারলে তো রাস্তা পরিষ্কার, জিতে যাবো। এই ছকে আছে শুভেন্দু অধিকারী গেছেন, প্রতিবাদ করছেন, সব রোহিঙ্গাদের খুঁজে খুঁজে নিয়ে আসছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীতে ভরে গেছে। মোর দেন 50% ভোট ইনক্রিজ করেছে কুচবিহারে। আপনি ভাবুন, সাধারণ কাজকর্ম করতে গেছে কুচবিহারের এমএলএরা, তাদের ধরে ধরে মারছে। এ কে কত বড় গুন্ডা! উদয়ন গুহ তাকে বাইরে ছেড়ে রেখে দিয়েছে, তাকে সবার আগে তুলে জেলে ঢোকানো উচিত। এতক্ষণ পর্যন্ত উদয়ন গুহ গ্রেপ্তার হয়নি। উত্তর দিতে হবে ভাই। কাকে হিসেব আর কি, ও জেলে যাবে যাবে যাবে, লিখে দিন, গ্যারেন্টি। তৃণমূল কংগ্রেস বাঁচাতে পারবে না। আর খুঁজে খুঁজে নিয়ে এসছে কিরকম, তৃণমূলের মাল নাকি? অ্যাকচুয়ালি তো হচ্ছে সিপিএম, বামপন্থী। তৃণমূল তো পুরো বামপন্থী অ্যাসেট দিয়ে চালাচ্ছে। একটা উদয়ন গুহ চাটা কেসের একটা আমরা দেখলাম ভিডিও, তাতে ঋতব্রত মমতা ব্যানার্জিকে খুন করতে গেছিল, সে চালায় ট্রেড ইউনিয়ন, বামপন্থী মাল দিয়ে চালাচ্ছে। অবস্থা ফেস করতে হবে।
পার্থপ্রতিম বলছেন যে হামলা করানো হয়নি, হামলা হয়েছে।
পার্থপ্রতিমের তার চোখের ব্যামো আছে, তার ভয় আছে, তাকে হয়তো উদয়ন গুহ বলেছে এইসব বলো, না বললে তোমাকে ধরে কেলাবো। তাহলে পার্থপ্রতিমকে এবারে এমপি করেনি কেন, এমএলএ দেয়নি কেন? ফ্যা ফ্যা করে ঘুরে বেড়ায়। একটা কি চেয়ারম্যান দিয়েছে, তা ভাঙা বাসের কোম্পানি, হ্যাঁ, তাকে কালকে মিটিং এও ডাকেনি। ভাবুন, হাঁটো, গুরুত্বই দেয় না। তার কথা নিয়ে আপনি বলছেন ওই
বুলেট প্রুফ গাড়ি না হলে শুভেন্দু অধিকারী জোর।
কখনো গাড়িতে বুলেট প্রুফ গাড়িতে শুভেন্দু অধিকারী ওঠে না। আজকে অ্যাটাক হয়েছে, কেন্দ্রীয় হচ্ছে সুরক্ষা ব্যবস্থায় যারা দায়িত্বে আছেন তারা লড়াই করে গিয়ে কোন রকম করে ওনাকে রাজি করিয়েছেন, তাহলে তো আজকে মরে যেত। আজকে যেভাবে অ্যাটাক হয়েছে, আপনি ভাবুন উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল সেন্ট্রাল বাহিনীকেও মারো, মারলে একটা গুলি চলবে, দুটো লাশ পাওয়া যাবে, দিলে ড্যাং ড্যাং করে বেরিয়ে পড়বো। হ্যাঁ, লাশ খুঁজছে, লাশ ছাড়া কি হচ্ছে? পুরো লাশই তো খুঁজছে। হয় শুভেন্দু অধিকারীর লাশ, না হলে অন্য কোনো সাধারণ মানুষের লাশ নিয়ে রাজনীতি হবে। আরে গণতান্ত্রিক ব্যবস্থা, আমি কোর্টে তো আপনার উকিল ছিল, সে উকিল তখন কেন না বললো না? ওই সরকার বলেছিল কোর্টে যে এমন পরিস্থিতি আছে যেখানে যেতে পারবেন না শুভেন্দুবাবু। তিনজন এমএলএ নিয়ে মাত্র গেছে, কি বলবেন? বলার কি মুখ আছে? ওখানকার ওই অপদার্থ SP, they are involved in this case.
এসপি কে ইমিডিয়েটলি ইনভেস্টিগেশনের আওতায় আনা উচিত, ওকে অ্যারেস্ট করা উচিত। দ্যুতিমান নাকি প্রমোটি আইপিএস, ইমিডিয়েটলি ওকে তোলা উচিত। ও জানে না, ওর অপদার্থতা নয় এটা, ও ইনভলভ পুরো কেসে। ওকে কালকে স্পেসিফিক্যালি কলকাতা হাইকোর্টের অর্ডার জানানো হয়েছে, ওকে শুভেন্দুবাবুর রুট জানানো হয়েছে, এটা ওর অ্যাটিটিউড। শুনুন, দুটো অফিসিয়াল রুট যেতে পারেন, সেই রুটের এই যে এই রুট তো ফর্মালি কমিউনিকেট করা হয়েছে, ফারাক্কা দিয়ে উনি যাবেন। ওনার রুট তো লুকোনো নয়, দিল্লি পর্যন্ত জানিয়েছে। উনি কেন্দ্রীয় সুরক্ষা ব্যবস্থার মধ্যে থাকেন, মামার বাড়ি এটা, খুন করবেন চক্রান্ত করেছেন।
আপনি বলছেন যে শুভেন্দু অধিকারী লাশ চাইছেন ওনারা, এইরকমই বলছেন।
হয় শুভেন্দু অধিকারীর লাশ, না হলে সেন্ট্রাল বাহিনী গুলি চালালে দুটো লাশ দিয়ে নেমে পড়তেন ড্যাং ড্যাঙ্গা ড্যাং। শুভেন্দু অধিকারী তো না থাকলে এদের সুবিধে, একা রুখে দিচ্ছে তো, লড়ছে ছেলে। শুভেন্দু অধিকারী বলেছে না যে একটা প্রাণ থাকতে বেআইনি ভোটারকে থাকতে দেবো না, জ্বালা হয়েছে। এই যে নিশীথকে হারিয়েছিল কুচবিহারে, কি করে? এইসব জালি ভোটার নিয়ে এসে, এসব রোহিঙ্গা অনুপ্রবেশকারী এদেরকে নিয়ে এসে জিতেছে, নাহলে জিততো ওই লোকসভাটা, লোকসভাটা জিতেছে ওই সব করে। আজকে তো নিশীথকেও মারবে বলে প্ল্যান করেছিল। এটা খুনি গুন্ডা একটা, তার বাবাকে সম্মান করে না, বাবাকে চোর বলে। ভাবুন।
এই উদয়ন গুহ যদি আপনি যেভাবে শাসানি দিলেন, উদয়ন গুহ কি এই রাজ্যের বাইরে গেলে উদয়ন গুহকে ভয় থাকতো?
না না, ওনাকে ভয়ে থাকতে হবে না, উনি সুরক্ষিত থাকবেন এবং খুব দ্রুততার সাথে উনি রাজ্যের বাইরে তিহার জেলে যাতে যান তার জন্য যা যা করার করবো আমরা। আর চ্যালেঞ্জ দিচ্ছি, উনি সেফ থাকতে পারলে থাকুন লিগালি, আমরা লিগালি ওনাকে নিয়ে যাব। উনি 2021-এর নির্বাচনের পর 2 তারিখের পর আমাদের কর্মীরা খুন হয়েছেন, সেই খুনে অভিযুক্ত, ওনাকে আদালত নোটোরিয়াস ক্রিমিনাল বলেছেন। সে কেসের সব কাগজপত্র আমরা খুঁজে বার করেছি।
অভিষেক যোগ কোথায় খুঁজে পাচ্ছেন?
যোগ বিয়োগ গুণ ভাগ আমরা জানি না কি মিটিং হয়েছিল, সেই মিটিং এ কি আলোচনা হয়েছিল গতকাল, কেন হবে এই ধরনের আলোচনা? বলে দিন প্রকাশ্যে স্টেটমেন্ট দিয়ে যে এই মিটিং এ এই ধরনের কোনো আলোচনা হয়নি। বলুন প্রকাশ্যে এসে যে আমরা গণতন্ত্র চাই, গণতান্ত্রিক ব্যবস্থা, এই ধরনের আক্রমণ আমরা সমর্থন করি না। আরে যারা বলবেন তৃণমূলের লোকই তো বলবেন, আপনাদেরই তো সরকার চলছে, বিরোধী দলনেতা তো আপনাদের সরকারের, রাজ্যের। ভেবেছেন কি?
এমনটাই দেখা যাচ্ছে যে আমি রাতারাতি কল্যাণ বন্দ্যোপাধ্যায় রিজাইন করলেন, সেই জায়গায় কাকলি ঘোষ দস্তিদার এলেন, শতাব্দী রায়কেও একটা ভালো জায়গা দেওয়া হলো। আমি বলছি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে দলনেতা করে দেওয়া।
সে ভালো হয়েছে, যিনি যার ছাগল তিনি যেরকম খুশি কাটবেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে রিজওয়ানুর রহমানের ঘটনার সময় যে আজকে সব সুখের পায়রা তৃণমূল কংগ্রেসে উড়ে বেড়াচ্ছে, তাদেরকে দেখা যায়নি। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পাওয়া গেছিল এবং দেখা গেছিল।
এটা আপনাকে মনে রাখতে হবে। আপনাকে মনে রাখতে হবে সিঙ্গুরের আন্দোলনের সময়, হ্যাঁ, সাংবিধানিক বিষয় একের পর এক দিন যখন তৃণমূল কংগ্রেস টাকা দিতে পারেনি, পয়সা দেওয়ার ক্ষমতা ছিল না, তখন বিনা পারিশ্রমিকে নিজের ভবিষ্যৎ জলাঞ্জলি দিয়ে যে প্রতিদিন কোর্টে লড়তো তার নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এটা আপনাকে মনে রাখতে হবে। পিগ, শুয়োর নয়, পিগ, পিগ। শুয়োর বললে আলাদা ব্যাপার, পিগ বলেছে, শুয়োরের বাচ্চা। ভাবুন, just think about it. Kalyan বন্দ্যোপাধ্যায়কে এরা কারা? এ কোথায় ছিল 2011-র আগে? সিপিএম এর বিরুদ্ধে একদিন লড়েছে কারা? আমি জানতে চাই কারা? আমি তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো অ্যাডভোকেট, হ্যাঁ তিনি একটু আবেগতাড়িত হয়ে পড়েন, মনের কথা বলে ফেলেন প্রকাশ্যে, রিয়াক্ট করেন, তাতে কারোর মনে মনে কষ্ট হয়। সত্যি কথা বলেন।
শঙ্কুদা,
তিনি সে কারো খায় না পরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার তৃণমূল কংগ্রেস লাগে নাকি? তৃণমূল কংগ্রেস যাদের লাগে, কালকে তৃণমূল কংগ্রেসের ছাপ্পা চলে গেলে যাদের জুটবে না, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, তাদেরকে হচ্ছে এইসব করতে হয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় লাগে?
বন্দ্যোপাধ্যায়কে দলনেতা করে দেওয়া হলো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায়। নয়না বন্দ্যোপাধ্যায়ের কার্যত কি বলেছেন আপনি?
গভীর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র। হ্যাঁ, ওকে দলনেতা করে দেওয়া হয়েছে, ওকে তো যাতে মুখ্যমন্ত্রী না করা হয় সেই জন্য ওকে দলনেতার লালিপপ দেওয়া হয়েছে। বলা হয়েছে তুমি লালিপপ নাও, দিল্লিতে ঘুরে বেড়াও। ওর তো এবারে মুখ্যমন্ত্রী করা উচিত, ও তো এটা এক্সপেকটেশন ছিল, ওই জন্য লড়ছিল। হবে না মুখ্যমন্ত্রী, দলনেতা দিয়ে থাকো, খুশি থাকো, লালিপপ দিয়েছে, ঘুরে বেড়াও। ডিভাইডেশন আবার কি? অত যা ঘটনা চোখে দেখছি তাই। তৃণমূলের কি হলে আমাদের কি যায় আছে, এমনি তো ক্ষমতায় আসবে না, বুঝতে পেরে গেছে। ও তো বুদ্ধিমান ছেলে, ও বুঝে গেছে যে এবারে তৃণমূল ক্ষমতায় আসবে না, সেই জন্য নিশ্চয় সেটেলমেন্ট করে নিয়েছে, বলেছে ঠিক আছে, এমনি যখন মুখ্যমন্ত্রী থাকবে না, আমি আর বেকার মুখ্যমন্ত্রীর জন্য লড়ে কি করবো, দলনেতাই হই।